Uttam YouTube channel নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। দেখতে পাচ্ছেন মানে কাশীনাথ বাবু এক নম্বর যে কাড়া মালিক নিয়ে আমাদের পাশে আসছে, তো ওনাদের সাক্ষাৎকার করবো আমি তুলে ধরবো। দেখতেই পাচ্ছেন উনি ওদিক থেকে আসছে, তো চলুন যাওয়ার পথে সাক্ষাৎকার করবো, তুলে ধরছি যে কারণ মৌসুম এখন কিরকম আছে এবং লড়াই কিরকম দেখাবে। বলছি দৌড়ে দৌড়ে যাওয়া আছে কি ব্যাপার?
দৌড়ে দৌড়ে এক নম্বর কাড়া ছাড়া হবে।
গাড়ির পেছনে তো এক নম্বর কাড়া ছাড়া হোক নাকি? তো মনে হচ্ছে না যেটুকু দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে চলো।
দেরির জন্য।
হ্যাঁ,
তো বলছিলাম কেমন মুভমেন্টটা কেমন আছে এখানে আছে?
এখন মোটামুটি এখন মাথা না দিলে কি বলবে?
মাথা মধ্যে কিছু বলা যাচ্ছে নাকি?
না, কিছু বলা যাবে না।
না মানে আপনাকে এখন চিনছে না মালিক বলি
তা আর কি করে চিনবে তাহলে?
তাই
আর মাতাল কি করে এখন ওর মুডে আছে।
ওর মুডি আছে মানে তাহলে মনে লাগছে না যে দর্শকদেরকে লড়াই দেখাবো যে হচ্ছে বাইরে
হ্যাঁ হ্যাঁ, মাথা দিলে লড়াই দেখান তুমি, যদি মাথা দেয়।
আমরা সে panu sing এর সঙ্গে যেমন হয়েছিল এরকম লড়াই দেখাবো না আমরা,
হ্যাঁ, আশা করছি তো ওরকম।
ওর থেকে বেশি দেখাতে আপনার মানে চেষ্টা, যেহেতু আপনি দূর থেকে বড় দিয়েছেন, আপনার তো ইচ্ছা আছে বলুন।
হ্যাঁ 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 হ্যাঁ
এতদিন কাড়া রাখা আপনার তো রসিকটা তো বেকার বলুন, যে একটা কাড়া যদি না রাখে আর যদি লড়াই না দেখালিও তাহলে খামাই খামাই রাখিও তো লাভ তো নাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো লাভ না।
তার মানে জটদা মাধবপুরের সঙ্গে হয়েছে নাকি মন্টু মাহাতো, নাহলে তো যেরকম বার্তা সকালবেলি বলেছে যে বলছে মানে সরসরাই যাবে আমার কাড়া এমন দুর্দান্ত ভাবে লাগবে
হ্যাঁ, মন্টু মাঝি। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, লড়াই দেখাবার জন্য দর্শক আসছে।
লড়াই দেখাবার জন্য কি?
হ্যাঁ
আর আপনি লড়াই মানে দর্শক দেখাবেন বলে আপনিও এসেছেন কি?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো মন করছে এখানে প্রাইসটা কিরকম আছে?
31,000। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
31,000 টাকা আছে কি? তো মানে আপনি যে এখানে বড়টা দেওয়ার কিছু কারণে আপনার লড়াই দেখার শখ ছিল, যেহেতু আপনি কোনো জায়গায় জোড়া পান নাই।
হ্যাঁ, তো কি দেখো, বাইরেও জোড়া দিচ্ছে না, গায়ে মেলা কাছে কেউ নামও দিচ্ছে না, তাহলে রাখিয়া তো দুধ দিবে কি না?
হ্যাঁ হ্যাঁ, না না সেটা তো ঠিক। দুধ দিলে বুড়া বাজার তারা বিকে আছে সিন্দ্রি সিন্দ্রি দিকে, তোমার তো সিন্দ্রি পাশে না।
হ্যাঁ, চিংড়ি পাশে আমি তো এদিকে দুধ খাবো না মদ খাবো?
মদ বাহ, কারা থেকে খাওয়াচ্ছে নাকি মদ?
না, মার খায় মদ খাই না, মালিকে খায়।
মালিকে কাড়াই খাই নাকি?
হ্যাঁ, কাড়াই খাই না।
সেই জন্য কাড়া লাগে বেশি মালিকের রাখ
হ্যাঁ, আজকে সকালে 2-3 বোতল টানিয়ে দিয়েছি।
সকালে।
হ্যাঁ, প্রবলেম মানে কি, খাইয়ে আলি আইলাম,
আমার কিছু প্রবলেম দেখা দিচ্ছে না এখন।
তারপরে যা হবে।
তারপরে যা হবে খাবো।
হ্যাঁ, তার মানে এক দু বোতল ফিরিয়ে পাওয়া যাচ্ছে কমিটির তরফ থেকে।
ফির এটাই আমরা ঘরে চুয়াইছি।
ও ঘরে ঘরে, ও মানে কাড়াও ঘরে, মদা ঘরে, মালিকও ঘরে, সব কিছু কি ভালোই আছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঘরে। হ্যাঁ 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 হ্যাঁ, পুরা চলছে।
এখন খাওয়া খেয়ে চলছে, পুরা চলছে কি?
হ্যাঁ,
তো দূরত্বটা কত রকম হচ্ছে কাড়া লাগার? কোনো অসুবিধা হবে না? দৌড়ে গেলে তোমাদের
কোনো অসুবিধা, কাড়া খুলে দিলে ছুটি আসবে কাড়া।
সব সমান চলে আসবে কি?
হ্যাঁ হ্যাঁ,
ইয়ার পরে কোথাও লড়াই আমরা দেখতে পাবো?
দেখতে পাবে এখন। দেখো থামো, পরাজয় না জয় হবে সেটা কি করে জানবে?
ঠিক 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 ঠিক, লড়াই হবে কি?
লড়াই তো হবে কি, রাখিয়ে আছি তখন লড়াই হবে।
আসি যখন লড়াই হবে কি?
হ্যাঁ।
ঝাঁকি হবে না। নমস্কার, Ami Uttam, আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেই এক নম্বর কাড়া কাশীনাথ বাবু কাছে আমরা পেয়ে গেছি লড়াইয়ের পর। কাড়াটা এখানে কিন্তু পরাজিত হয়েছে।
তো আপনার ভিডিও দেখিয়েছেন অবশ্যই যে লড়াইটা সম্পূর্ণটাই এবং আসরও লড়াই হয়েছে এবং কাদা খেতেও ঠাসাঠাসি লড়াই হয়েছে। তো সেই তারই পরিপ্রেক্ষিতে এনার মুখ থেকে দু চার কথা শুনে নেবো যে এখন কাড়াটা বর্তমানে সুস্থতা কেমন আছে এবং এর পরবর্তীকালে কাড়াটা ইনি কীরকম ভাবে খেলতে চাইছেন এবং কীরকম ভাবে আসরটা হয়েছিল একবার গেছে পেটে, সেই সম্পর্কে আমি আপনাদের কাছে বিস্তারিতভাবে তুলে ধরছি। তো বলছি নমস্কার, এখন বলুন বর্তমানে কেমন আছে?
নমস্কার। মোটামুটি ভালো।
আপনার নাম পরিচিত দর্শকদেরকে বলুন।
আমার নাম হচ্ছে কাশীনাথ সহিষ, গ্রাম জোরগোড়া, থানা বড়, জেলা পুরুলিয়া।
তো বলছিলাম এখানে তো আপনার কাড়াটা বড় ছিল লঙ্কাতে, এর প্রাইস কত ছিল?
বড় ছিল, হ্যাঁ। 31,000।
31,000 টাকা। তো এখানে দেখা গেল যে আসরে যখন ছাড়ার পরে লড়াইটা মানে কতক্ষণ পর্যন্ত আসরটা লাগিয়েছিল?
হ্যাঁ, মোটামুটি আধা ঘন্টা মতো।
আধা ঘন্টা মতো।
হুম।
আর এখানে যে একবার গেছে পেটা হয়ে গেল, দু ঘোরাঘুরিটা কি সিস্টেমটা হয়েছিল?
ওরা মানে পালাই যায় অন্য খাতে আর লাগিয়েছিল বোহালে।
আসরে তো একবার কেন ঘোরাঘুরি,
ঘুরেছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরে লাগিয়ে গেল। ও আরো তো ঘুরেছিল, তাই পালার পর ঘুরে আর লাগিয়েছে।
কাড়াটা বড় হচ্ছে, দাঁড়াতে পারছে না।
কারণ বড় বড় আছে বড়।
তাহলে মোট কথা এখন আপনার তো মানে হাতটা যেটা আপনাকে তখন স্বীকার করতে হয়েছিল,
হারি হারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হার হার হার।
মানে আসলে তাহলে কি আপনি স্বীকার করে নিয়েছিলেন?
হ্যাঁ, আসরে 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 শিখে।
আসরে, হ্যাঁ আসরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আসলে স্বীকার করে নিয়েছিলেন কি যে আমার কাড়া এই
হুম হুম।
পরাজয়, হ্যাঁ হ্যাঁ।
পরাজয়, এবং কাদা খেতে যেটা লাগা ওইখানে হয়েছিল ওখানে তো অনেক খেয়ে লাগিয়েছে।
অনেকক্ষণ, বহুতক্ষণ, এক ঘন্টা দেয়।
ওখানে এক ঘন্টা।
তো কাড়াটা মানে কিরকম বুঝতে পারলেন যে পরাজয়টা আমরা স্বীকার করলে, মানে কারণটা কি?
কারণ দেখো, পরের সীমা হলো বলটা বেশি হলো, সঙ্গে কাজ হচ্ছে না, মাথাটা আর বড় মাথা হচ্ছে,
মানে যদি জড়ো জড়ো হয়ে যেত তাহলে মনে হয় আরো দুর্দান্ত লড়াই দেখাইতো।
জড়া জড়া হলো তো যা হইতে হইতে আর কি বল। হ্যাঁ,
আর কাদা ক্ষেত্রে যা লাগলে আপনি কাদাতে লেওয়া তোয়া নিয়ে গেছিলেন নাকি? কাদা ক্ষেত্রে নদীটাকে ধোয়াতে লিখতেন নাকি?
না না, হ্যাঁ ওইদিকেই থাকতে পারো, ওইদিকে,
ও ওইদিকে থাকতো কি?
ওই ভাই তো
হ্যাঁ
ও সেই জন্য ওইখানে লাগিয়েছিল কি?
আসায়।
সারাই ঘুরে বলতে কাড়া।
তো আসর একবার দেখা গেল, আসরে ধরো লাগালেন, তারপরে আসরে একবার ফরকে ফারকে আরো ঘুরে আসরে লাগলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরে লাগলে। হ্যাঁ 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 হ্যাঁ
পাঁচটা ঠেলা নিল কি? তারপরে ওথার থেকে আরো পালায় একেবারে মোটামুটি 5-7 কিলোমিটার হবে আশা করি, 5-7 কিলোমিটার তাড়লেও আপনার কাড়াটাকে ওইখানে এসে ঘুরে অর্জুন তোলা লাগিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরে লাগে গেল।
এবার ওইখানেও আবারও মনে হয় আধা ঘন্টা লাগিয়েছে কাড়াটা,
হ্যাঁ, এক ঘন্টা, এক ঘন্টা পাকা।
হ্যাঁ, এক ঘন্টা পাকা,
1 ঘন্টা,
হ্যাঁ
এক ঘন্টা পাকা।
তাহলে 1 ঘন্টা 30 মিনিট ধরে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর পর ওইখান থেকে পালাই নাকি আরো মানে
আরো ঘুরে, আরো লাগে ঘুরে, ঘুরে আরো ঘুরেছিল
আরো ঘুরছে।
মানে সেই এই যেটা রোডটা, যে রোডটার বাইরে আরো ঘুরেছিল,
লাগার জন্য ওই নিচটায় নদী কলটায়।
ওই আরো ঘুরেছিল নাকি?
হ্যাঁ, মানে পালাছে, আবার ঘুরে দৌড়ি লাগছে,
হ্যাঁ, আরো ঘুরেছিল। হ্যাঁ, তখন আরো ঘুরে নিল।
মানে ওইখানে যদি আর না ওরা ঘুরে তাহলে ঘুরে লেগে যেত,
হ্যাঁ হ্যাঁ, ঘুরে লেগেছে।
ঘুরে আরো লাগে।
মানে এবার ঠকিয়েছিল সেই হিসাবে কিন্তু ঘুরাতে পারলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম।
তো ইয়ার পর কি পরিকল্পনা আছে? কাড়াটা এখন গায়ে খেলবেন কি?
এখন খেলা যদি দেখায় সুস্থ ওকে মারধর হয় না, তো একটু বলটা তো হাঁটলো না।
হ্যাঁ, মানে যেটা নিজের উপর ভরসা ছিল, মানে আর পানু সিংয়ের আসরের পরে এই আপনার দ্বিতীয়বার লড়াই হলো কি?
হ্যাঁ হ্যাঁ, তারপরে আরো দেখি কিছুদিন পর। হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয়বার। হ্যাঁ,
অনেক জায়গায় তো নামও দিয়েছিলেন, সেখানে জড়ো পালেন না আপনি।
না না না, ওদের কোথাও যাবো।
আপনি তো বলেছিলেন তাই ধরুন 1.5 ঘন্টা লোকের সীমে এসে খেলা দেখাইলো, সারাই যদি আপনার জড় যদি এরকমই খেলা দেখাতে এবং মানটাও বোঝায় এরকম সমস্ত আসরের কি চেষ্টা রাখছেন এর পরবর্তীকালে গ্রামে নয়তো কি আরো যদি কেউ আধার কার্ড মানে কাড়াই কথা বলবে কি?
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম খেলা, হ্যাঁ এরকমই খেলা থাকে। হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যাক না। হ্যাঁ, কাড়াই কথা বলবে।
তো এখন মানে কমিটি যেভাবে আপনার সাপোর্টটা করলো, তো কমিটির সম্বন্ধে দুজের কথা বলুন।
কমিটি খুবই ভালো, ওটার আনন্দ দিয়েছে সবাইকে, দর্শককে। লড়াই তো দেখাচ্ছে, দুটার তো একটা পরাজয় হবে কি তবে আর কি।
একদম একদম, তো মানে
সবাই যদি বলে যে জয় হবে তাহলে কি হবে, চলবে?
ঠিক ঠিক ঠিক। আর এই যে আপনার বিপক্ষ কাড়া মালিক যারা ধরুন প্রাইজ নিয়ে গেলো, ওনাদেরকে কিরকম ভাবে ওনারাও খেলাইছেন?
খুব ভালো, খুব ভালো,
মানে দুরকম ভাবে
হ্যাঁ খুব ভালো, কোনো অসুবিধা নাই।
মানে কোনো এখানে না না বলি পরে লাগলে ওনারা কিছু বলতেছিল না, ভিড়ের ব্যাপারে ওনারা বলছে লাগুক যতক্ষণ
না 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 না, কোনো নাই।
আমরা তো আগে হার শিকার হয়ে গেছি।
লাগবে কি।
হ্যাঁ, আমরা কাড়া আমার যখন লোকদান লেগেছে তখনই তো শিকার, ওরা ঘোরাতে পারলে তো ওই জন্য লেগে নদী ধারে যাই লাগিয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আসলে তো অতগুলো ভলেন্টিয়ার ছিল এবং ওনাদের ছিল, ওনারা কেন ঘুরে পেলেন না?
ওই মুহূর্তে ঘুরা যাবে না।
ওই বলতে ঘুরাতে মানে আর তখন মৌসুমটা ছিল কাড়ার কি 1 ঘন্টা না লাগলে মনে হয় কাড়া থকবে না কোথাও।
না তো অত স্পিডে কাড়া ঘোরা যাবে।